বৃহস্পতিবার রাতে লস অ্যাঞ্জেলেসের কাছে শেভরনের এল সেগুন্দা রিফাইনারিতে একটি বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যার ফলে আকাশে বিশাল অগ্নিশিখা ছড়িয়ে পড়তে দেখা যায়, যা মাইলের পর মাইল দূর থেকে দৃশ্যমান ছিল এবং সেখানের কর্মকর্তাদের আশেপাশের বাসিন্দারা তাদের ঘরের ভিতরে থাকার জন্য আহ্বান জানাতে থাকে। আগুন শুরু হওয়ার প্রায় তিরিশ মিনিট পরে জারি করা হয় একটি বিবৃতি। সেখানে বলা হয়, জনসাধারণের নিরাপত্তার প্রতি তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এবং সাধারণ মানুষকে কোথাও সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশও দেওয়া হয়নি সরকারের তরফে। শেভরানে এল সেগুন্ডা রিফাইনারিতে কোনো আহতের ঘটনা এখনো পর্যন্ত শোনা যায়নি। সব কর্মীরা সুস্থ রয়েছে বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার রাতে কোম্পানির এক বিবৃতিতে এটাই শোনা গেছে। কোম্পানি একটি বিবৃতি দিয়ে জানায়, একটি মনিটরিং সিস্টেমের মাধ্যমে দেখা গেছে যে আগুন শোধনাগারের সীমান্ত পেরিয়ে যায়নি। তবে বিবৃতিতে আগুন লাগার কারণ উল্লেখ করা হয়নি। এল সেগুন্দো পুলিশের তাৎক্ষণিকভাবে কোনো আহত বা সরিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে আপাতত অবগত নয়। বৃহস্পতিবার রাতে প্রকাশিত এক বিবৃতিতে শেভরানের নিশ্চিত করেছে যে সমস্ত কর্মীদের উদ্ধার করা হয়েছে। শেভরানের এল সেগুন্দা রিফাইনারিতে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় কর্মকর্তারা জনসাধারণকে আশ্বস্ত করার জন্য দ্রুত পদক্ষেপ নিয়েছে। ক্যালিফোর্নিয়ার গভর্নরের তরফে জানানো হয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করছে সরকার এবং আশেপাশের সম্প্রদায়কে রক্ষা করার জন্য রাজ্য ও স্থানীয় কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নিচ্ছে। High news network.